হ্যালো বন্ধুরা, আপনারা এটিএম এর পিন জেনারেট করার জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এলাহাবাদ ব্যাংক ছিল আগে, এখন ইন্ডিয়ান ব্যাংক হয়েছে। এই ইন্ডিয়ান ব্যাংকের মালদাতে আপনারা পেয়ে যাবেন বিহানি পেট্রোল পাম্প। বিহানি পেট্রোল পাম্পের অপোজিটে কিন্তু আমাদের এটিএম সেন্টার আছে। সেখানে গিয়ে এটিএম নিজের হাতে গিয়ে এটিএম মেশিনের মধ্যে এটিএম ঢুকালেই আপনাদের কিন্তু এরকম ধরনের অপশানগুলো দেখাবে। আপনারা প্রথমে ভাষা সিলেক্ট করে নেবেন। ভাষা সিলেক্ট করে নেওয়ার পর জেনারেট ওটিপি আসবে আর সেট পিন আসবে, এই দুটো অপশান দেখতে পাবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। দেখুন, ওটিপিতে ক্লিক করা হলো। Please enter your account number. আপনার কিন্তু এবার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আপনাকে টাইপিং করতে হবে। আপনি এবার নিচে অ্যাকাউন্ট নাম্বারটা টাইপিং করে দেওয়ার পর কারেক্ট অপশানটিতে ক্লিক করলেন। তারপর দেখুন, Please re enter your account number. আবার কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে পুনরায় দিতে হবে। আপনাকে আবার কিবোর্ডে এন্টার নাম্বার এন্টার করে বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পর আপনাকে কারেক্ট করে দিতে হবে। হয়ে গেল। এবার দেখুন, আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার আপনাকে কিন্তু দেখাবে। এটা কনফার্ম হওয়ার জন্য কনফার্ম যে অপশানটি আছে, সেখানে কিন্তু আবার ক্লিক করতে হবে। দেখুন, এই অপশানে ক্লিক করে দেওয়ার পর প্লিজ ওয়েট, মানে কিছুক্ষণ থামবেন। এবার দেখুন আপনার Thank you for using Indian Bank ATM, your OTP will be sent your register mobile. আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে গেছে। এবার আমরা কিন্তু এটিএমটা আবার বার করে নিলাম। বার করে নেওয়ার পর আবার কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করে আবার এটিএমটা কিন্তু পুনরায় ঢুকাতে হবে। দেখুন, এটিএমটা আবার পুনরায় ঢুকিয়ে দেওয়া হলো। আবার সেই প্রথমবারের মতো ভাষা সিলেক্ট করবেন, ইংলিশ দিয়ে আপনার নিচে সেট পিন, সেটাতে ক্লিক করা হলো। করে দেওয়ার পর দেখুন, generate OTP, set pin, set পিনে ক্লিক করা হলো। Please enter your mobile number. আবার এবার মোবাইল নাম্বার চাইছে, আপনার মোবাইল নাম্বারটা এবার বসিয়ে দিন। মোবাইল নাম্বারটা বসানো হয়ে গেলে কারেক্ট অপশানটা আবার ক্লিক করুন। Please enter your OTP. আপনার মোবাইলে যে ওটিপিটা গিয়েছিল, সেই ওটিপিটা আবার বসিয়ে দিন। এটা কিন্তু আপনার এটিএম মেশিনে গিয়ে কিন্তু আপনার মোবাইলের এটিএম এর যে পিন, সেটা জেনারেট করা হচ্ছে। যেমন Please enter your OTP. ওটিপিটা বসে দেওয়ার পর আবার কারেক্ট করে দেওয়া হলো। Please wait. এবার এখানে কিন্তু সব থেকে বিষয় মজার, এখানে আপনার কিন্তু পিন দেওয়া শুরু, মানে যে পিনটা আপনি দিতে চাইছেন, যেটা পিন দিচ্ছেন সেটা কিন্তু মনে রাখতে হবে। এমন না যে পিন বসিয়ে দেওয়া হলো, আবার ভুলে গেলেন, এটা না। এই পিন নাম্বারটা মনে রাখতে হবে, যেটা আপনার এটিএম এর পিন হলো, চার সংখ্যার পিন নাম্বার। দেখুন, কন্টিনিউ করে বসিয়ে দেওয়া হচ্ছে। বসিয়ে দেওয়ার পর প্লিজ টু কন্টিনিউ দুইবার বসানো হয়ে গেল। বসানোর পর দেখুন আপনার মানে পুরোপুরি সাকসেসফুল হয়ে গেল। এবার কিন্তু রিসিপ্ট বেরিয়ে যাবে, নিচ দিয়ে রিসিপ্ট বেরিয়ে গেল, মানে আপনার এটিএম এর যে পিনটা বানালেন সেটা পিনটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এবার আপনি এটা দিয়ে অনায়াসে টাকাও তুলতে পারবেন। দেখুন আবার এটিএমটা ভরা হলো, এবার টাকাও বেরোবে। দেখবেন, দেখেন বেরোলো, মানে এটিএম কিন্তু চালু হয়ে গেল। মানে এই যে পিনটা যে সেট করা হয়েছিল এটা বোঝানোর জন্য আপনাদের এটা বানানো হলো প্রসেসটা। Thank you বন্ধু, আপনারা ভালো করে সাবধানের সাথে এটিএম ব্যবহার করবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।